হোম ডেলিভারি করে টাকা রোজগার করে বিনামূল্যে ফুটবল কোচিং চালাচ্ছেন সুব্রত। বর্তমান সময়ে শিশু থেকে বড় সবাই মোবাইলে আসক্ত, এমনকি অল্প বয়সেই নেশার প্রতি ঝোঁক বাড়ছে। মাঠে ভিড় কমিয়ে দিয়ে ভিড় বেড়েছে মোবাইল গেমে। সেই জায়গা থেকে বর্তমান সময়ে ছেলেদের বাঁচাতে নিজেই উদ্যোগ নিয়েছে ছোটদেরকে বিনামূল্যে ফুটবল প্রশিক্ষণ করাবেন।
এমন ভাবনা কেন?
সত্যি বলতে এই বয়সে সব ছেলেদের কাছে তো ফোন চলে আসে, আর পাড়ার ছেলেরা অনেক ছেলেই আছে আমাদের পাড়ায় যারা ফোন টোন নিয়ে ঘোরে, কিন্তু এই সমস্ত বাচ্চাগুলোকে যদি এখন ফোন দিয়ে দেওয়া হয় এদের ভবিষ্যৎটা তো ভাবতে হবে। এবারে মাঠে আসলে ছেলেপেলে মেন্টালিটি ভালো থাকে, তারপর খেলাধুলায় মন থাকে, ঝুট ঝামেলায় যায় না, সে নেশাভামে যুক্ত হয় না। এই জন্যে এদের নিয়ে খুব ভালোবাসি এদের আমি, আর এর জন্যই এদের এত মানে সহযোগিতা করি আর কি।
কোথা থেকে আসে এই ছেলেমেয়েরা?
অনেক দূর দূর, যেমন মণ্ডলগাছি দিয়ে আসে, বিরাটিরা দিয়ে অনেক ছেলে মণ্ডলগাছি দিয়ে আসে, বিরাটিরা দিয়ে অনেক ছেলেরা আসে। এবার ওদের সত্যি বলতে সময় আমি অনেকটা দিতে পারি না, আমারও প্র্যাকটিস থাকে, সেই কারণে ওদের আমি বারণ করি, তাও ওরা আসে অনেক দূর দূর দিয়ে। যেমন হচ্ছে কি শঙ্করগাছি দিয়ে আসে, মণ্ডলগাছি দিয়ে আসে, আমাদের সরণির কিছু আছে, কাশিমপুরের আছে, চারিদিকে। আবার পাড়ার ছেলে তো আছেই।
কত বয়স থেকে কত বয়স আছে?
কত বয়স বলতে যেমন ধরো 14, একদম জুনিয়র দেখতে গেলে 14, সিনিয়র দেখতে গেলে আমার বয়সী 22-23। আমার বন্ধুরাও আসে।
বামনগাছি কুলবেড়িয়ার এলাকার বাসিন্দা Subrata Biswas ছোটবেলা থেকে নিজেই একজন Footballer, তবে নিজের পায়ে চোটের কারণে বড় কোনো ক্লাবে খেলতে পারেননি বলেই আক্ষেপ।
আমি দেখো আমার হাঁটুর চোটের কারণে আমি তো অনেকটা খেলতে পারিনি। আমার এদের মধ্যে এদের নিয়ে খুব ভাবনা যে এদের মধ্যে যদি একটা ছেলে খেলে আমার তো অনেকটা আশা পূরণ হবে।
নিজের কি ইচ্ছা ছিল?
আমার তো ইচ্ছে ছিল একটা বড় ক্লাব খেলবো, অভাবের জন্য তারপর হাঁটুর চোটে আমি খেলতে পারিনি, কিন্তু এদের নিয়ে আমার খুব ভাবনা।
বর্তমান সময়ে ছোট বড় টুর্নামেন্ট খেলে এবং নিজের একমাত্র সঞ্চয়ের মাধ্যম হোম ডেলিভারির কাজ, সেখানে যেটুকু টাকা রোজগার হয় সেখান থেকে নতুন ফুটবল, ছেলেদের জার্সি সহ অন্যান্য সরঞ্জামে ব্যয় করেন। তবে সামান্য কিছু টাকা তার ছাত্ররা দেয়। সুব্রতর ইচ্ছে নিজে বড় ক্লাবে খেলতে পারেননি, তবে যাদের ফুটবল প্রশিক্ষণ দিচ্ছেন তাদের বড় জায়গায় পৌঁছে দেওয়াই তার প্রধান লক্ষ্য এখন।
সম্পূর্ণ কি বিনামূল্যে?
পুরো বিনামূল্যে, একটা টাকা কারোর কাছ থেকে নেওয়া হয় না, কোনো রকম কোনো কিছু নেওয়া হয় না এদের কাছ থেকে।
ফুটবলে তো একটা খরচা আছে, সেটা কে বহন করে?
এবার এখানে অনেকেই রয়েছে যারা হচ্ছে গিয়ে কিছু কিছু আমাকে সাহায্য করে। এদের মধ্যেই যেমন সবাই কিন্তু ধরো একটা আমাদের মার্কার হার্ডেলস তো লাগে অনেক। এবার কিছু কেনার ক্ষেত্রে এখানে কিছু কিছু ছেলে আছে যে আমাদের সাহায্য করে, যে বললে যখন বলি যে আমি আনছি, ওরা বলে দাদা তুমি একা দেবে আমিও দিচ্ছি। কিন্তু অনেকে আছে যারা দিতেই পারে না, এবার সেইটা আমি পুরো একাই বহন করি।
নিজে তো একজন Footballer, সেখানে প্র্যাকটিস করে কতটা সময় দিতে পারো?
হ্যাঁ, সেখানে প্র্যাকটিস করে বাড়ি এসে শরীর দেয় না, তবুও বিকেলবেলাটা যেন মাঠে আসলে এদের সাথে মিশলে আমার এনার্জি আবার ফুল হয়ে যায়।
Footballer সুব্রতর কাছে যে সমস্ত ছেলেমেয়েরা খেলতে আসে তারাই নাম দিয়েছেন সুব্রত ফুটবল একাডেমি। সেখানেই বর্তমানে 50 জনের মতো ছেলেরা সুব্রতর সাথে যোগাযোগ করলেও 30 জন প্রতিদিনই সকাল বিকেল প্র্যাকটিসে আসেন। তার মধ্যে থেকে বারাসাত ফুটবল লিগে 5 জন এবং কলকাতা ফোর্থ ডিভিশন লিগে 3 জন খেলছে।
এরা কি কেউ কি খেলছে এখনো ডিভিশন?
হ্যাঁ, এখানে ফোর্থ ডিভিশন খেলছে তিনটে ছেলে, সজল, রাজেশ আর আমাদের বাবু বাদল। তারপর বারাসাত লিগ হয় আমাদের একটা, বারাসাত লিগে প্রচুর ছেলে খেলছে, 6টা ছেলের মতো বারাসাত লিগ খেলছে। আরও অনেক ছেলেকে আমি ট্রায়ালে পাঠিয়েছিলাম, এরা সবাই তো সবসময় সিলেকশান হয় না, তবে আশা করি এরা পরের বছর খেলবেই।
একটা বছর তো
হ্যাঁ, লকডাউনে আমি একা একা প্র্যাকটিস করতাম, তখনই এই কিছু কিছু বাচ্চারা এসে বলতো দাদা তোমার সাথে প্র্যাকটিস করবো, তোমার সাথে প্র্যাকটিস করবো, ওতেই এই উদ্যোগটা নেওয়া। এরা আমাকে ভালোবাসে আসে, সেই কারণেই আমি এত এদের প্রতি আকৃষ্ট।
এদের
বিনামূল্যে ফুটবল প্রশিক্ষণ পেয়ে খুশি ছোট ছোট ছেলেরা। তারা জানান, অন্যান্য জায়গায় যেহেতু টাকার বিনিময়ে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই জায়গা থেকে পিছিয়ে পড়তে হয়। তবে সুব্রত ফুটবল একাডেমির মাধ্যমে তারা বিনামূল্যে প্রশিক্ষণ পেয়ে খুশি এবং ভবিষ্যতে সুব্রত বিশ্বাসের মুখ উজ্জ্বল করাই তাদের লক্ষ্য।
কেন
এখানে আমরা বেনিফিট বেশি পাচ্ছি, আমরা পরিবর্তন ভালো হচ্ছি, নিজেকে ভালো মনে হচ্ছে আগের থেকে বেটার অনেক।
বিনামূল্যে তো শেখায়,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে।
এটা কি একটা আরো আরো সুযোগ করে দিয়েছে?
আরও সুবিধা আমাদের, অনেক সুবিধা।
দাদার তো ইচ্ছা যে তোমাদের বড় ক্লাব, কতটা ফিডব্যাক দিচ্ছ?
হুম। আমরা আমাদের অনেক চেষ্টা করছি, 100 দেওয়ার চেষ্টা করছি, ভালো পরিবর্তন আসার, দাদাকে ভালো ক্লাব খেলে দাদাকে মনে একটা আনন্দ দেওয়ার।
আরামসে লাইনে দাঁড়িয়ে নাও না, বলটা রিসিভ করো সুন্দর করে, ভালো রিসিভ করো।
Bureau report, Bengal G news.